বা দেড়টা বেজে গেছে তো,
আজকে দেরি হয়ে গেছে খিচুড়ি করতে করতে।
দেরি হয়ে গেছে। ও আজকে তো আবার আহা হা হা, পঞ্চমী নাকি, শ্রী পঞ্চমী তিথিতে।
পঞ্চমী তিথি।
আহা হা হা, এটা একটা যেন মাস্ট আর কি।
খিচুড়ি, খিচুড়ি,
খিচুড়ি, আহা হা হা হা, ও হো হো, ওরে বাবা, যাবে কোথায়?
বাঁধাকপি তরকারি, চাটনি, খেজুর, আমসত্ত্ব, টমেটো দিয়ে।
সে পুরনো স্মৃতি ফিরে আসছে,
ও মা গো। আর হচ্ছে আলু ভাজা, আলু ভাজা
চিত্তরঞ্জনের স্মৃতি। আচ্ছা, বাহ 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 বাহ।
দিয়ে দেবো।
ও আগে ওদের দাও, তারপরে আমি নিয়ে নেবো নয়।
আলু ভাজা দেবো, ওপরে ছড়িয়ে দেবো।
আহা হা হা হা,
বাবু খাবে কিনা বুঝতে পারছি না। এই গোবলা যা।
দিও, ওটা দিও না, দিও না, তারপরে খেতে পারবে না।
এই হলো আজকে, এগুলো ছেলেদের দিয়ে দিই, ওরা এখানে খাবে, ওরা ভিডিওর সামনে থাকে না তো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। আহা,
এই সব চলে এসো খেতে।
চলে এসো অনুরাধা।
এই হলো, আর পার পেরে উঠলাম না, এত দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি।
তা ও গুবলু কি খাবে? খিচুড়ি খাবে না?
গুবলুরও খিচুড়ি হয়েছে, এই খিচুড়ি না, ওদের ওর আলাদা খিচুড়ি।
ও আচ্ছা, যাক ঠিক আছে।
আমি তো নেইনি টমেটো চাটনি, তোমাকেও দেইনি।
কি না ঠিক আছে, পরে খাবো। চাটনি নিলে ওর মধ্যে চাটনির রস ঢুকে গেলে ভালো লাগে না খেতে।
হ্যাঁ, চাটনি দিয়েই খিচুড়ি ভাল লাগে। আমাদের বাড়িতে আবার খিচুড়ি হলে চাটনি যদি না হয় খিচুড়ি হবে না, আগে চাটনি হতে হবে তবে খিচুড়ি হবে।
হুম হুম, লোরি বিনা চাটনি কেসে বনি।
আমার ছেলেরা খাবেই না, আগে জিজ্ঞেস করবে চাটনি আছে, তাই জন্য আমি চাটনির অ্যারেঞ্জমেন্ট যদি থাকে তবেই খিচুড়ি করি।
তবে তবে খাব। হ্যাঁ
চলো খাওয়া শুরু করি।
চলো শুরু করো কেনে। আরে বাকি সব গেলে কই?
আসছে আসছে, খিচুড়ি তো একটু ঠান্ডা হলে ভালো লাগবে।
হ্যাঁ তা অবশ্য ঠিকই।
বাবাকে অনেক সামান্য খিচুড়ি দিয়েছি,
সামান্য খিচুড়ি,
এই সামান্য চাটনি দিয়েছি।
সেটাই বলো।
বন্ধ করো গাড়ি, গাড়ির আওয়াজ কিচ্ছু শোনা যাবে না।
ও হা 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 হা,
কেমন হয়েছে খিচুড়ি?
আহা কি সুখ চরাচরে।
ধ্যাত, প্লিজ প্লিজ আর বলো না এইসব।
ওম সরস্বতী আয় নমঃ।
আরে
হেভি ভয়ঙ্কর হয়েছে,
বলো কেমন হয়েছে? ভালো হয়েছে?
একটু দড় হয়েছে কিন্তু হেভি হয়েছে।
তো ধরই তো হয়।
দরদ তো ভালো না, তো তো সে স্কুলের খিচুড়ি হয়ে যাবে একদিকে দে।
হ্যাঁ, স্কুলের খিচুড়ি যেমন ওই এখান দিয়ে জলটা পালিয়ে যাচ্ছে, ওখান থেকে ওইটা পালিয়ে যাচ্ছে, ধরে রাখা যাচ্ছে না, বাদ দিতে হতো।
হ্যাঁ, ধরে রাখা যায় না।
এটাতে বাদ নিজেই ইটসেলফ চলে যাচ্ছে।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম।
আমার তো বেশি নেওয়া হয়ে গেছে।
আরে আরেকজন
ওমা
আরে বাজেটটা পেট করে আসুক।
ওমা মা, আরে সবার শেষ হয়ে গেল তো।
বাজেটের ওরা কি বুঝবে?
বাজেটে
না বুঝুক না বুঝুক, মা খবর দেখবে, ওটা একটা আনন্দ পায়।
না, টিভি দেখবে।
দিদা ভাবছে যে আমাদের টেবিলে বসেছে আমরা।
এখন তো খবর ফবর না খেলে কার্টুন চালাও তাহলেও বুঝবে।
এয়ারপোর্ট অব্দি ইয়ে হয়ে গেছে তোমার।
আজকে সরস্বতী পুজোর লাঞ্চ কিরম হলো বলো?
জমে ক্ষীর।
ক্ষীর আজকে বানাতে পারিনি, দুধ নেই। আমি দেখলাম ফ্রিজ খুলে ভেবেছিলাম সেময়ের পায়েস বানিয়ে দেবো, দেখলাম দুধ নেই আজকে, একটা প্যাকেট পড়ে আছে। কেমন হয়েছে? হ্যাঁ ভালো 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 ভালো।
ও ওকে জিজ্ঞাসা করো, ওকে জিজ্ঞাসা করো।
আর তোমার চাটনি কেমন হয়েছে?
চাটনি তো খাচ্ছি, খিচুড়িটা খিচুড়িটা টেস্টি হয়েছে।
চাটনি এই ঝাল লাগছে,
আরে তোমাদের ভালো লাগলে কি হবে, গুবলুর কাউকে জিজ্ঞাসা করো।
গবলুরটা দিচ্ছি। এই ছেলেরা খাচ্ছে, এই যে এই যে এরা খাচ্ছে, চাটনির বাটি নিয়ে বসছে সব।
সরাও না।
সবাই তোদের মুখ দেখাচ্ছি কোথায়? দেখাচ্ছি না তো।
দেখাতে হবে না, পা তো দেখাচ্ছ তুমি, যাও সরাও তো।